এবার লোকালয়ে দেখা মিলল কুমিরের। হ্যাঁ, এবার নামখানার মৌসুনী দ্বীপে লোকালয়ে দেখা মিলল কুমিরের। গতকাল গভীর রাতে স্থানীয় বাগডাঙ্গা এলাকায় রাস্তায় ঘোরাঘুরি করছিল কুমিরটি। হ্যাঁ, রাস্তায় ঘোরাঘুরি করছিল কুমিরটি। সেই সময় এক বাসিন্দা কুমিরটিকে দেখতে পেয়ে চিৎকার জুড়ে দেয়। চিৎকারে কুমিরটি গিয়ে আশ্রয় নেয় একটি পুকুরে। খবর দেওয়া হয় বন দপ্তরের বকখালি রেঞ্জে। চলে আসে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। রাত সাড়ে দশটা নাগাদ বনকর্মীরা কুমিরটিকে পুকুর থেকে উদ্ধার করে ফেলে। রাতেই কুমিরটিকে ভগতপুর কুমির প্রকল্পে আনা হয়েছে। চিকিৎসার পর পাঁচ ফুট দৈর্ঘ্যের এই স্ত্রী কুমিরটিকে সমুদ্রে ছেড়ে দেওয়া হয় বলে জানিয়েছে। সুন্দরবনের এই অংশে অতীতে কুমিরের দেখা মেলেনি। পাশের চিনাই নদীতে কুমিরটিকে দেখেছে এলাকার মানুষ। তারপরেই ঢুকে পড়েছে নদীর পাশের লোকালয়ে, এমনটাই সন্দেহ সাধারণ মানুষের।
দেবে, দড়ি আছে, দেবে দেবে দেবে।
দেখি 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 কোন স্যার বলে রেঞ্জার স্যারের কাছে
প্রতিনিধি আছে তো
ওই দড়িটার মাথাটা রাখিস একটু, ওটা ইয়ে কর, এদিকে লেজে লাগবে।
না, বাসের সঙ্গে
দেখিবে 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 দেখি রাস্তা দিয়ে কি দেখিবে, রাস্তা দিয়ে কি দেখিবে।
আর মুখটা বাঁধতে রে বল।
বাবু ঢুকাস না রে, ঢুকাস না রে।
আচ্ছা, আজকের সন্ধ্যের সময় হঠাৎ আমরা বাজারে ছিলাম আর খবর পাই যে মানিক দাস নামে একজন ভদ্রলোকের পুকুরে নদী থেকে একটা কুমির এসে একটা পুকুরে আসে, ঠিক আছে। এবারে সেটা আমরা সঙ্গে সঙ্গে জানার পর বকখালি ফরেস্ট রেঞ্জ এবং ওসি সাহেব ফ্রেজারগঞ্জ কোস্টাল খবর দিই। তো ওনারা আসেন কিছু পরে, প্রায় এক দেড় ঘন্টার মধ্যে ওনারা এসে গেছেন এবং ওখান থেকে রিকভারি করে ওনারা নিয়ে গেছেন।
এখন আতঙ্কের মধ্যে আতঙ্কটা কেটেছে।
আমরা তো প্রচণ্ড আতঙ্কে ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এই অভিজ্ঞতাটা ছিল না মৌসুমীবাসী, যে আগে কোনো কুমির এরকম আসা, ঠিক আছে, আতঙ্কে ছিলাম। ওনারা এসে রিকভারি করে নিয়ে গেছে।
এখন আতঙ্কটা কেটেছে।
না, এখন আমাদের আতঙ্কটা কেটে গেছে।
আপনার নামটা?
চয়ন ভট্টাচার্য।
প্রতিনিধি আছে তো স্যার বলে রেঞ্জার স্যারের কাছে
ওই দড়িটার মাথাটা রাখিস একটু, ওটা ইয়ে কর, এদিকে লেজে লাগবে।
না, বাসের সঙ্গে
দেখিবে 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 দেখি রাস্তা দিয়ে কি দেখিবে, রাস্তা দিয়ে কি দেখিবে।
আর মুখটা বাঁধতে রে বল।
বাবু ঢুকাস না রে, ঢুকাস না রে।